বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম মানিকগঞ্জ জেলা বার ইউনিটের নির্বাচনে অ্যাডভোকেট মেজবা সভাপতি, স্বপন সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। বিস্তারিত থাকছে আল-আমীন আহমেদ রোহেলের প্রতিবেদনে। বৃহস্পতিবার মানিকগঞ্জ জেলা আইনজীবী সমিতির ভবনে সম্মেলন কক্ষে দুপুর বারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। দুশো পনেরো জন ভোটারের মধ্যে দুশো নয় জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। নির্বাচনের ফলাফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার অ্যাডভোকেট আজাদ হোসেন খান। এ সময় নির্বাচন কমিশনের সদস্য অ্যাডভোকেট আব্দুল আউয়াল খান ও অ্যাডভোকেট হুমায়ুন কবির উপস্থিত ছিলেন। নির্বাচিত হলেন যারা: সভাপতি অ্যাডভোকেট মেজবাউল হক মেজবা একশো উনিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অ্যাডভোকেট জসিমউদ্দিন আহমেদ পেয়েছেন অষ্টাশি ভোট। সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মহিউদ্দিন স্বপন একশো বারো ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী এম এম শফিউল আজম পেয়েছেন তিরানব্বই ভোট। সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুভাষ রাজবংশী তেষট্টি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অ্যাডভোকেট জিন্নত আলী পেয়েছেন বিয়াল্লিশ ভোট। সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আওলাদ হোসেন একশো নয় ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অ্যাডভোকেট সাইফুল ইসলাম শহীদ পেয়েছেন একচল্লিশ ভোট। সিনিয়র সহ সভাপতি এর আগে অ্যাডভোকেট তুফাজ্জল হোসেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম মানিকগঞ্জ জেলা বারে নতুন নেতৃত্ব প্রতিষ্ঠিত হলো।